বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid Clothing থেকে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি TawaKKal SineM। Tawakkal SineM design number হচ্ছে 8707। তাওয়াক্কাল সিনেমের এই ভাইরাল ডিজাইনটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে 01631799299, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিজাইনটা দেখানো শুরু করে দিই। তো ভিউয়ার্স আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে ডিজাইনের ফুল লুকটা দেখাচ্ছি। আমরা অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে সুপার বেস্ট একটা প্রাইজে। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু আপনারা এটা আমাদের থেকে হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে গলার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তাওয়াক্কালের সিনেম ক্যাটালগ থেকে থাকবে, সম্পূর্ণ লাক্সারি প্রিমিয়াম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা নেবেন আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইস। এটা হচ্ছে দামানের অংশটা, দামানের এখানে কিন্তু কাট ওয়ার্ক করে লেজার কাট করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, ফুল লুকটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। সাইড প্যানেলটা খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর হবে, অসম্ভব রকমের সুন্দর ছেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার নিচের অংশটা কাট ওয়ার্ক করা, অসম্ভব রকমের সুন্দর কাট ওয়ার্ক করা আছে। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য অবশ্যই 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 যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে ফেলবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। এটা হচ্ছে তাওয়াক্কাল সিনেমের যে হাতাটা, ডিজাইনের যে হাতাটা দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা একটা হাতার ডিজাইন কিন্তু করা আছে, অসম্ভব রকমের সুন্দর। সালোয়ারটা যেটা পাবেন জ্যাকওয়ার্ড করা, সম্পূর্ণ জ্যাকওয়ার্ড করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটার প্রাইস কিন্তু থাকবে 7200 টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নার যে প্যানেলটা থাকবে, ওড়নার প্যানেলটা মাশাআল্লাহ অনেক বড় হবে। এ দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। ওড়নার সাইডগুলো কিন্তু আপনার এইরকম করে কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নার সাইডগুলো এরকম করে কাজ করা থাকবে। আর এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন একেবারে ফিক্সড প্রাইস মাত্র 7200 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে। এটার সাথে ভিউয়ার্স ইনার পাবেন না, আপনারা যারা ইনার সহকারে নেবেন তারা ইনারের টাকাটা আলাদা করে দিলে আমরা এখান থেকে ম্যাচ করে দিব। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। যাদের এই ডিজাইনটা পছন্দ হবে আমাদের নাম্বার দেওয়া আছে 01631799211, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।